বাংলাদেশের কিছু মিডিয়া এমনভাবে প্রচার করছে যেন ভারত এখন নিঃস্ব হয়ে গেছে। কিন্তু কেন? কারণ ভারত বাংলাদেশ থেকে আসা কিছু প্রোডাক্ট নেওয়া বন্ধ করেছে। তোমাদের মিডিয়াগুলো বুঝি পৃথিবীর মানচিত্রই ঠিকমতো দেখতে পায় না। তোমাদের একটা জিনিস বোঝা দরকার, ভারত কোনো ছোটখাটো দেশ না। ভারত একটা মহাসাগরের মতো অর্থনীতি, যার জিডিপি 3.7 ট্রিলিয়ন ডলারেরও বেশি। দেখো, বাংলাদেশের সাথে বাণিজ্যিক সম্পর্ক অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু সেটা এমন না যে বন্ধ হলে ভারত হাঁপিয়ে উঠবে। তোমাদের মিডিয়া বলছে ভারত বিপদে পড়েছে, তাহলে একটু চোখ মেলে দেখো, ভারত কিন্তু আজ বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতির দেশ। আর ভারত কি কি এক্সপোর্ট করে তোমাদের মিডিয়া জানে সেটা? ভারত সফটওয়্যার থেকে স্যাটেলাইট, ফার্মাসিউটিক্যালস থেকে হাইটেক মেশিনারি সব কিছু এক্সপোর্ট করে থাকে। বাংলাদেশের কয়েকটা তৈরি পোশাক, পাট আর মাছ আসা বন্ধ হলে কি ভারত হাঁটু গেড়ে বসে পড়বে? হ্যাঁ, আসলে কি জানো তো, তোমাদের মিডিয়া নিজেদের ব্যর্থতা ঢাকতেই ভারতের নামে ভেলকি দেখাচ্ছে, যেন নিজেদের জনগণকে বোঝাতে পারে, দেখো আমরা ভারতের চেয়েও শক্তিশালী। কিন্তু দাদারা, শক্তি কথায় নয়, কাজে দেখাতে হয়। ভারত যখন চায় তখন সাহায্য করে, আর যখন চায় তখন দরজা বন্ধ করে দেয়। এটাই বড় বড় দেশের লক্ষণ। আমেরিকার ক্ষেত্রেও লক্ষ্য করবে, আমেরিকা যখন খুশি তখন যে কোনো দেশকে সাহায্য করে, আবার দুম করে নাও করে দেয়। তাই বাংলাদেশের মিডিয়াগুলোকে বলি, নিজেদের জনগণকে মিথ্যা তথ্য দিয়ে বিভ্রান্ত না করে বরং নিজেদের দেশ গড়ায় মন দাও। ভারতের ক্ষতি খুঁজে বেড়ানোর বদলে নিজেদের উন্নতির পথ খোঁজো। বন্ধু, ভারত পাহাড়, গুলির আওয়াজে ভয় পায় না, ঝড়ে কেঁপে ওঠে না। তাই ভারতের বিরুদ্ধে উল্টা পাল্টা কথা বলা বন্ধ করো। নিজেদের পায়ে নিজেরা কুড়াল মেরো না। এখনো সময় আছে, শুধরে যাও, ভারতের কাছে ক্ষমা চেয়ে নাও। নমস্কার।